আসসালামু আলাইকুম, আসিফ সাইকেল মার্ট থেকে সবাইকে স্বাগতম। যে এখন বাজে সকাল সাড়ে দশটা, যে সাড়ে দশটা বাজে। তা আমার এক কাস্টমার মানে কেরানীগঞ্জ থেকে উনি আসছে। তো কেরানীগঞ্জ থেকে আসছে সকাল আটটা বাজে। তো অনেক দোকান খোলা ছিল, টুকিটাকি দোকান খোলা ছিল, যে উনি কোনো দোকানে ঢুকবে না এবং সাইকেলই কিনবে আমার থেকে। তা আমার প্রতি ওরকম আস্থা বিশ্বাস ওনার আছে। তা আমার আমার এই আঙ্কেলটি সাইকেলটি কিনেছে। আঙ্কেল বলেন।
আমি সকাল আটটা বাজে আইসি, এলে এই যে আসিফ মার সাইকেলে এখানে আমি আইসি, তা ওয়েট করছিলাম, তারপর
হ্যাঁ, মানে আপনি আটটা বাজে আইছেন, মানে আমার জন্য ওয়েট করছেন যে আপনি কখন দোকান খুলবেন আমি আপনার দিকে কিনবো। অন্য কোনো দোকানে তো যান নাই।
জি না।
মানে ওনার ইচ্ছাই ছিল যে আসিফ সাইকেল থেকে সাইকেল কিনবে। উনি কিনেছে কর্ডের ইনফিনিটি, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের সাইকেল। তে আপনারা যারা সাইকেল কিনতে চান এখনই আসিফ সাইকেল মার্টে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।